গাভী কিনতে হলে সরজমিনে আসবেন। আমি একটা জিনিস বৈশিষ্ট্য সরাসরি দেখাতে পারছি গাভীর জগতে।
হুম হুম
এই যে এরকম করে উলান দেখেন, এরকম মোটা টান টান, হ্যাঁ উলানটা এরকম ধাক্কা দেবেন, যদি এরকম হাড্ডি বাঁধে, মাংস শক্ত বাঁধে, ওটি মাংস উলান, ওর দুই কেজি দুধ হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি লে যাচ্ছেন এক লাখ দশ হাজার টাকা দাম কয়, হ্যাঁ এক লাখ দশ হাজার টাকা গাভী পাওয়া যায়? একটা বকন কিনতে লাগে দেড় লাখ টাকা কিনতে হবে। দর্শকদের আজকে বলে দিলাম, আর শুধু বকন হলে হয় না, বকনের জাত আছে। আপনি আসবেন, আসি মনে করেন চোদ্দ জন লোক জোগাড় করেছেন, চোদ্দ জন লোক দুই হাজার করে দিলে আঠাশ হাজার টাকা আমার ঘর থেকে দেবো না, আপনার বাপের ঘরের টাকা আপনি আমি দিব।
অবশ্যই,
এইগুলো দর্শকদের যাচাই বাছাই করে লোক চিনে তারপরে খামার করে আসি গরু কিনে কিনে।
মানে যার গরু তার সাথে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে হবে।
হ্যাঁ, তার সাথে কিনতে হবে, কারণ হাটের দুই পাশে দেখবেন মামা খালুরা বসে থাকে টাইকট লাগা, এইগুলোতেও সাবধান। আসসালামু আলাইকুম ভাই, কে গরু নেবেন? সাবধান, এই সালাম সর্বোচ্চ ক্ষতি করবে আপনাদের জন্য।
পাঁচটার লটের এক নম্বর বাচ্চা, এটার বয়স কত মাস?
এটা এক নম্বর বাচ্চা, এটা বয়স হবে আনুমানিক আট মাস।
আট মাস বয়স।
হ্যাঁ, দামটা থাকবে সাতষট্টি হাজার পাঁচশো।
দামটা সাতষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ, প্যাকেজ নিলেও সাতষট্টি হাজার পাঁচশো, সিঙ্গেল নিলেও পাঁচশো সাতষট্টি হাজার পাঁচশো একই দাম থাকবে।
পাঁচটার লটের দুই নম্বর বাচ্চাটি নিয়ে আসছেন, এগুলো তো সবই হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, সবই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার বাচ্চা।
এটার বয়সটা কত মাস?
এটা বয়স হবে আনুমানিক আট মাস, দামটা এটা সাতষট্টি হাজার পাঁচশো।
দামটা সাতষট্টি হাজার পাঁচশো।
জি
পাঁচটার লটের তিন নম্বর বাচ্চাটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
এটার বয়স এবং দাম,
এটার বয়স হবে আনুমানিক নয় মাস,
দামটা কেমন রাখবেন?
এটার দামও থাকবে সাতষট্টি হাজার পাঁচশো।
সাতষট্টি হাজার পাঁচশো।
জি,
পাঁচটার লটের চার নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এটাও নয় মাস হবে আনুমানিক, এটা সাতষট্টি হাজার পাঁচশো।
বয়সটা কত মাস? দামটা সাতষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ,
লটের সর্বশেষ পাঁচ নম্বর যে গরুটি হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স কত মাস?
এটার বয়স আছে আনুমানিক দশ মাস হবে।
দশ মাস বয়স।
জি, এটা সাতষট্টি হাজার পাঁচশো থাকবে।
দামটা? যে তুমি সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
বয়সটা কত মাস হবে?
বয়স হবে আনুমানিক আট মাস।
আট মাস বয়স হবে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ সবল, দর্শকরা দেখে শুনে নেবে।
তলার স্ট্রাকচারটা কেমন আছে?
অনেক ভালো জায়গা আছে দেখেন, আর দেখেন তলাটায় লোম কত দেখেন, ঠিক আছে? এই যে লোম, লোমের শোধনে মানে নিপিল দেখা যাচ্ছে না, নিপিল কিন্তু বড় বড় আছে এক একটা, ঠিক আছে? কি পরিমাণে যে লোম, হ্যাঁ, এই যে লোমগুলি পুরা দিলে ক্লিয়ার বোঝা যাবে মানুষের। আসলে আমি তো তা করিনি যে লোম আছে, দেখা তবে বাট কটা চারটা চার জায়গা ছাড়ানো ছুটানো, আর মাজাটা ভারী কত দেখাও আগে দর্শকদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। ফ্রিজিয়ান বয়সটা কত মাস?
আট মাস হবে আনুমানিক,
দামটা রাখছেন কত?
সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
সাতষট্টি হাজার পাঁচশো টাকা দাম রাখছেন।
জি,
তৃতীয় নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, তার গলা কম্বল নাভি কোনো কিছু নাই, এক কথায় একশোতে একশো ইনশাল্লাহ হবে বাচ্চাটা, ঠিক আছে। দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। আমার কথা দর্শকরা বিবেচনা করবে। আমি বলছি, আমি পরিচয় দিয়ে দিচ্ছি এই বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, কিন্তু কতটুকুন কোয়ালিটি ফুল বাচ্চা, পার্সেন্টেজের বাচ্চা দর্শকরা নির্ধারণ করবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পিসের বাচ্চা।
হ্যাঁ, হান্ড্রেড বীজের বাচ্চা।
এগুলোতে কত পার্সেন্টেজ ধরা চলে?
এগুলাতে আপনার এইটটি ফাইভ পার্সেন্ট হবে আশা করা যায়।
Eighty five percent.
জি
আচ্ছা আচ্ছা, এইটটি ফাইভ পার্সেন্ট হলে তো বাংলাদেশ ওয়েদারে সর্বোচ্চ ভালো নাকি?
হ্যাঁ, সর্বোচ্চ ভালো মানে এগুলা আপনার পঁচিশ লিটারের গাভীর বাচ্চা হবে, ঠিক আছে।
তলার স্ট্রাকচারটা কেমন আছে?
দেখাও তলা স্টেটটা, দেখো চারটা নিপেল চার জায়গা আছে, ঠিক আছে। আর এই যে জায়গা কি পরিমাণে, ঠিক আছে, মাটি সুইচি জায়গা এখনই আছে।
ফ্রিজিয়ান, বয়সটা কত মাস?
বয়সটা হবে আনুমানিক আট মাস। আর এই বাচ্চাটার ঠোঁট সহ গোলাপি।
আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটা সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
জি,
মাশাল্লাহ। সিরিজ সিরিয়াল তিন নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, মাথাটাও ছোট, কান ভর্তি লোম আছে, ঠোঁটটাও গোলাপি আছে, ঠিক আছে। দর্শকরা বিবেচনা করবে যে আসলে আমি মুখের কথা যে বলতেছি, যে আসলে মুখের কথা কতটুকু সত্য এর ভিতরে আছে, দর্শকরা যাচাই করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
শুধু আমি আজকে পরিচয় করে দেবো বাচ্চা গেলা, ঠিক আছে, যে এই জাতের বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, আর কোয়ালিটি পার্সেন্ট কতটুকু দর্শক নির্ধারণ করবে।
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা তো নিঃসন্দেহে, কিন্তু কতটুকু জাতমান কতটুকু পার্সেন্ট আছে এটা দর্শক বিবেচনা করবে।
হ্যাঁ, দর্শক বিবেচনা করবে। আজকে দর্শকের উপরে ছেড়ে দিলাম, ঠিক আছে। যেমনি মাথাটা তার ভারী আছে, ঠিক আছে।
হুম হুম
আর এক কথায় হাত পা গুলা দেখাও যে কত উঁচা লম্বা লম্বা হাত পা আছে, হ্যাঁ, গলা কম্বল নাভি তার কোনো কিছু নাই, ঠিক আছে।
হুম হুম
মানে তিন ইঞ্চি পরিমাণ কোনো লাভই নাই, কম্বলও নাই, মানে গরু জগতে মাস্টার কোয়ালিটি গরু হবে গাভীর জগতে এগুলা, ঠিক আছে।
তলার স্ট্রাকচারটা কেমন আছে?
দেখাও তলা স্টিকটা কত সুন্দর আছে, চারটা নিপল চার জায়গা আছে, আর এই যে জায়গা, ঠিক আছে, অনেক জায়গা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বয়সটা কত মাস?
এটা আনুমানিক নয় মাস হইতে পারে বয়স।
দামটা কেমন?
এটাও সাতষট্টি হাজার পাঁচশো টাকা লটে থাকবে।
সাতষট্টি হাজার পাঁচশো টাকা তিন নম্বর বাচ্চাটির দাম রাখছেন।
হ্যাঁ, তিন নম্বর বাচ্চাটা সাতষট্টি হাজার পাঁচশো টাকা।
চার নম্বরে আরেকটি গরু নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
আজকে তো সবগুলোই হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবেন নাকি?
হ্যাঁ, সব কটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, যেমনি এর মাজাটা ভারী দেখা, আর ওর বডি স্টেটটা দেখা কত সুন্দর স্টেট লেভেল সোজা, ঠিক আছে, মানে তীরের মতো সোজা এক কথাই।
হুম হুম
আসলে আমি তো আজকে বল একই কথা বলছি যে আমি আজকে দর্শকদের পরিচয় করে দেবো যে এগুলা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এখন এর ভিতরে কোয়ালিটি পার্সেন্ট কতটুকু আছে দর্শক নির্ধারণ করবে, ঠিক আছে, আমার মুখের কথা না।
আচ্ছা, আপনি শুধু বাচ্চা দেখাবেন আজকে।
আজকে শুধু বাচ্চা দেখাবো।
তলার স্ট্রাকচারটা কেমন আছে?
অনেক সুন্দর জায়গা আছে বাগান দেখাও, মানে বাচ্চা গরু হিসাবে যে এত সুন্দর তলা বাটটা, নিপিল চারটা চার জায়গা কঞ্চি বাট আছে। হ্যাঁ, আসলে এক কথা বলার মতো না এই জিনিসগুলা।
এগুলো থেকে প্রথম বিয়ানে কেমন দুধ আশা করা যায়?
আসলে অনেকেই তো অনেক কথা বলে, এগুলাতে প্রথম ল্যাকটেশনে আমি আশা করতেছি এই বাচ্চাটার উপরে যে সর্বনিচে আঠারো প্লাস একটা দুধের আশা করা যাবে।
আঠারো প্লাস দুধ আসবে এগুলো।
হ্যাঁ, আমি আশা করতেছি।
বাচ্চাটি যদি কোনো দর্শক ভাই নিতে চায়, বয়স এবং দামটা একটু বলে দেন।
এটার বয়স হবে আনুমানিক নয় মাস, এটাও সাতষট্টি হাজার পাঁচশো টাকা থাকবে।
সাতষট্টি হাজার পাঁচশো টাকা, নয় মাস বয়সের বকনা।
হ্যাঁ জি।
সিরিয়ালের পাঁচ নম্বরে মাশাআল্লাহ খুবই গর্জিয়াস ফুল কালার কম্বিনেশনের একটি বকনা নিয়ে আসছেন। এই বকনাটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
আসলে এই বাচ্চাটা যদি আমি বলতে যাই তাহলে এর যে কোয়ালিটি আর যে বীজের বাচ্চা, আসলে বলতে গেলে অনেক লম্বা টাইম, আমি বলবো না, আমি সংক্ষেপে বলে দিচ্ছি যে এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, তবে এই বাচ্চাটা একশো একশো জাত মানে ভালো হবে,
একদম হান্ড্রেড হান্ড্রেড।
হান্ড্রেড হান্ড্রেড আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। বাচ্চাটা যেমনি গলা কম্বলটা দেখো একদম হাঁস গলা, ঠিক আছে, আর নাভি কম্বল কোনো কিছু নাই, আর চামচা যে এত পাতলা রসুনের মতো, ঠিক আছে, মানে বলার মতো মানে কল্পনাই করতে পারবে না কেউ দর্শক, ঠিক আছে।
হুম তলার স্ট্রাকচারটা কেমন আছে?
আর দেখাও খুব সুন্দর আছে। হ্যাঁ, এই যে চারটা নিপিল চার জায়গা আছে, হ্যাঁ, ছড়ানো ছিটানো আছে, যে দর্শকরা একবারের কাছে দশবার দেখে নেবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাজাটা যত অনেক দারুণ।
অনেক দারুণ, মানে একটা গাভীর জগতের যে বাচ্চাগুলো হবে ইনশাল্লাহ সর্বোচ্চ সেরা বাচ্চা হবে ইনশাল্লাহ। আমি আশা।
লটে সর্বশেষ পাঁচ নম্বর যে গরুটি হলস্টাইন ফ্রিজিয়ান, বয়স কত মাস?
এটার বয়স আছে আনুমানিক দশ মাস হবে।
দশ মাস বয়স।
জি, এটা সাতষট্টি হাজার পাঁচশো থাকবে, নিতে পারবে।
দামটা যে যেটা ইচ্ছা নিতে পারবে।
তবে প্যাকেজ পাঁচটা একসঙ্গে নিলেও সাতষট্টি হাজার পাঁচশো, আর যদি কেউ সিঙ্গেল নেয় তাহলে সাতষট্টি হাজার পাঁচশো দাম থাকবে।
আচ্ছা আচ্ছা, প্যাকেজে নিলে তো দাম অনেক সময় একটু কমায় দেয়, আপনার একই দাম কেন?
আসলে এখানে আমি দাম দিয়ে একই দাম বলছি এই জন্যই, কারণ আমি একটা পাইকারি রেটে গরু সেল দিই এখান থেকে, পাইকারি রেটে গরু সেল দিই।
হুম হুম
যদি আমি মনে করতাম যে আহমরি লাভ করবো, দেখবেন আরো দুই চার পাঁচটা দশটা খামারের মতো আমার ঘরের ভিতরেও সবসময় বিশটা ত্রিশটা গরু ভাবা থাকতো। কারণ আমি লাভ করবো দুই হাজার তিন হাজার, তবে আমি লাভ করবো।
আচ্ছা আচ্ছা,
পনেরো হাজার লসে আমি গরু বেচবো না। মানুষকে পনেরো হাজার টাকা দামে কমে, ওর কেনাটাতেই দামে কম দিচ্ছে নাকি মানুষ?
কোনো কোনোভাবে সম্ভব।
এইটা থেকে খালি গরু কিনেন আর মরেন আপনারা ওই জায়গা শাড়ি। হ্যাঁ, নাটক করতে আইছে এইসব দেখছে নাকি ব্যবসা করতে আইছে? হ্যাঁ, আরেকটা কথা বলে যাচ্ছি দর্শকদের, গাভী কিনতে হলে সরজমিনে আসবেন। আমি একটা জিনিস বৈশিষ্ট্য সরাসরি দেখাতে পারছি গাভীর জগতে, এই যে এরকম করে উলান দেখেন, এরকম মোটা টান টান, হ্যাঁ উলানটা এরকম ধাক্কা দিবেন, যদি এরকম হাড্ডি বাঁধে, মাংস শক্ত বাঁধে, ওটি মাংস উলান ওর দুই কেজি দুধ হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা
আপনি লে যাচ্ছেন এক লাখ দশ হাজার টাকা দাম কয়, হ্যাঁ এক লাখ দশ হাজার টাকা গাভী পাওয়া যায়, একটা বকন কিনতে লাগে দেড় লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, এই বিষয়গুলো দেখে শুনে গরু সংগ্রহ করতে হবে,
হ্যাঁ, দেখে শুনে কিনতে হবে। দর্শকদের আজকে বলে দিলাম, আর শুধু বকন হলে হয় না, বকনের জাত আছে, ঠিক আছে, জাতগুলি দেখে নিতে হবে, ঠিক আছে।
তা তো অবশ্যই।
আপনি আসবেন, আসে মনে করেন চোদ্দ জন লোক জোগাড় করেছেন, চোদ্দ জন লোক দুই হাজার করে দিলে আঠাশ হাজার টাকা আমার ঘর থেকে দেবো না, আপনার বাপের ঘরের টাকা আপনি আমি দিব।
অবশ্যই,
এইগুলি দর্শকদের যাচাই বাছাই করে লোক চিনে তারপরে খামার করে আসি গরু কিনে কিনে।
মানে যার গরু তার সাথে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে হবে।
হ্যাঁ, তার সাথে কিনবে হবে, কারণ হাটের দুই পাশে দেখবেন মামা খালুরা বসে থাকে টাইকট লাগা, এইগুলোতেও সাবধান। আসসালামু আলাইকুম ভাই, কে গরু নেবেন? সাবধান, এই সালাম সর্বোচ্চ ক্ষতি করবে আপনাদের জন্য।